আমাদের পিকনিক পার্টির শাড়ি, যে শাড়িটা আমি অর্ডার করেছিলাম অনলাইনে, এই শাড়িটা আসলে আমরা অনেক দেখে শুনে আমরা বান্ধবীরা যারা তারা সিলেক্ট করেছি। তো আমি অনলাইনেই অর্ডার করেছিলাম, মার্কেটে গেলে হয়তো খুঁজলে পাওয়া যেত, আমি আসলে ট্রাই করি নাই। তো দেখলাম যে পেজেই পাওয়া যাচ্ছে, ওরা যে পেজ থেকে অর্ডার করেছে। আমি আরও কয়েকটা পেজেই দেখেছি। তো একটা পেজে আমি কালকে অর্ডার করেছি মনে হয় এই বিকেলবেলা, আর আজকেই আমি শাড়িটা হাতে পেয়ে গেলাম। ভালো লাগছে। আমি ওদের রিকোয়েস্ট করেছিলাম একটু ফাস্ট ফাস্ট দেওয়ার জন্য, কারণ ব্লাউজ রেডি করতে হবে, আর হচ্ছে কিছু কিনতে হয় কিনা কালার মিলিয়ে। এটা আসলে ক্যামেরাতে দেখলে অনেক সময় না অনেক কালারই অত ভালোভাবে বোঝা যায় না কি কি কালার। তো এই তো শাড়িটা সুন্দরই হয়েছে। এটা আমরা আসলে অনেক শাড়ি দেখেছি, প্রথমে আমরা কুর্তি দেখেছি, তারপরে ওয়ান পিস মেলানোর চেষ্টা করেছি, পরে হচ্ছে আমরা থ্রি পিস মেলানোর চেষ্টা করেছি। তো সব মিলিয়ে মনে হয়েছে যে না, আসলে পিকনিক পার্টিতে শাড়ি বেস্ট। এটা কটনের মধ্যে একটা শাড়ি। তো সবার সম্মতিতেই তারপরে আমরা এই শাড়িটাই চুজ করেছি। সবারই প্রায় কেনা হয়ে গিয়েছে মনে হয়, আমি বাকি ছিলাম। আমি আসলে ঢাকায় ছিলাম না, যে কারণে আমি কালকে বাসের থেকে বসেই আমি রাস্তা থেকেই ওদের পেজে নক দিয়েছিলাম। তো আজকে আমি হাতে হাতে এত তাড়াতাড়ি পেয়ে যাব বুঝি নাই। উনি আমাকে বলেছিল 2-3 দিন লাগবে, তো আমি রিকোয়েস্ট করেছিলাম তাড়াতাড়ি দিতে, কারণ আমার এখন ব্লাউজটা বানাতে হবে। তো এই তো আমার পিকনিকের শাড়ি রেডি। কালকে শাড়ি হাতে পাবার পর চলে গিয়েছিলাম একটু মার্কেটে। নাই ওই কালারের চুড়িটা আমি কোনোভাবে মিলাইতে পারলাম না, যেটা মেলে সেটা দেখা যায় যে আমার হাতে হয় না। সাদা কিছুই নামিয়ে নিলাম, আমি জানি না ফাইনালি আমার কোনটা পরা হবে। মনে হচ্ছে এর সাথে সাদাই ভালো লাগতো, যেহেতু শাড়ির কালার মেলাতে পারি নাই তো ওই চুড়িগুলাই রাখলাম। জানি না লাস্ট পর্যন্ত কোনটা পরা হবে কোনটা। আর সাদার মধ্যে যে দুলগুলো একটু ভালো লাগলো সেগুলো বের করে রাখছি। মানে ইদানিং একদমই পরা হয় না দুল, ড্রেস চেঞ্জ যতই করি, ভালো ড্রেস পরলেও আমার দেখা যায় কানে কিছু পরা হয় না, লাগে না আসলে ওভাবে, যেহেতু মাথায় কাপড় থাকে। তো সাদা দুলের মধ্যে এইগুলাই বের করে নিলাম। এখন পরে কোনটা পরা হবে আমি শিওর না, এখন নতুনই এই দুলগুলা সবই নতুন, তো এটা পরলে অনেক বড় হবে। তো যাই হোক, এই তো রেডি করে রাখলাম। আমরা মেয়েরা এমনই, কোনো কিছুর প্রোগ্রাম যদি পরের দিন থাকে রাতের বেলা এভাবেই সব কিছু গুছিয়ে রাখি। কালকে হচ্ছে আমাদের একটা পিকনিক পার্টি রয়েছে, যার জন্য শাড়ি, জুয়েলারি, কসমেটিক্স, ইভেন জুতাটাও আমি রেডি করে রাখলাম।